আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল। শাওয়ান গেল, রমজান এলো, এলো ক্ষমার দিন। সেহরি করো রাখো রোজা ওঠো রে মমিন। সেহরি করো রাখো রোজা ওঠো রে মমিন। শাওয়ান গেল, রমজান এলো, এলো ক্ষমার দিন। সেহরি করো রাখো রোজা ওঠো রে মমিন, ওঠো রে মমিন, ওঠো রে মমিন। রমজানেতে রাখলে রোজা গুনাহ হয় রে মাপ, এক গুণ করিলে পূর্ণ সত্তর গুণ সুয়াব মমিন, সত্তর গুণ সুয়াব। রমজানেতে রাখলে রোজা গুনাহ হয় রে মাপ, এক গুণ করিলে পূর্ণি সত্তর গুণ সুয়াব হবে, সত্তর গুণ সুয়াব। এ মমিনগণ ভুলে আছো, এ মমিনগণ ভুলে আছো এই পবিত্র দিন। সেহরি করো রাখো রোজা ওঠো রে মমিন। সেহরি করো রাখো রোজা ওঠো রে মমিন। রমজানেতে রাখলে রোজা পাবে রে সম্মান, নিজের হাতে আল্লাহ তাআলা করবে তোমায় দান, মমিন করবে তোমায় দান। রমজানে রাখিলে রোজা পাবে রে সম্মান, নিজের হাতে আল্লাহ তাআলা করবে তোমায় দান, মমিন করবে তোমায় দান। হে মমিনগণ ভুলে আছো, এ মমিনগণ আছো ভুলে এই পবিত্র দিন। সেহরি করো রাখো রোজা ওঠো রে মমিন। সেহরি করো রাখো রোজা ওঠো রে মমিন। শাওয়ান গেল, রমজান এলো, এলো ক্ষমার দিন। শাওয়ান গেল, রমজান এলো, এলো ক্ষমার দিন। সেহরি করো রাখো রোজা ওঠো রে মমিন। সেহরি করো রাখো রোজা ওঠো রে মমিন। সেহরি করো রাখো রোজা ওঠো রে মমিন।